Welcome to Question Bank channel. আজকের ভিডিওতে আমরা 2025 সালের জুলাই মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ 50টি সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্যেই এই কারেন্ট অ্যাফেয়ার্সের সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তরগুলো গুরুত্বপূর্ণ। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। প্রথমেই বাংলাদেশ বিষয়ে বলি। প্রশ্ন 1, বর্তমানে দেশে সরকারি বিশ্ববিদ্যালয় কয়টি? 56টি। বর্তমানে বাংলাদেশের সরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা হল 56টি। 2, দেশের 56তম সরকারি বিশ্ববিদ্যালয় কোনটি? বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বর্তমানে দেশে সরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা 56টি এবং দেশের 56তম সরকারি বিশ্ববিদ্যালয়ের নাম হল বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। 3, বর্তমানে দেশে নদীবন্দর কতটি? 54টি। বর্তমানে দেশে নদীবন্দরের সংখ্যা হল 54টি। দেশের 54তম নদীবন্দর কোনটি? হাতিয়া উপকূলীয় নদীবন্দর, নোয়াখালী। বর্তমানে দেশে নদীবন্দরের সংখ্যা 54টি এবং দেশের 54তম নদীবন্দরের নাম হল হাতিয়া উপকূলীয় নদীবন্দর, যেটি নোয়াখালীতে অবস্থিত। প্রশ্ন 5, এখন পর্যন্ত বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কতটি ধানের জাত উদ্ভাবন করেছে? 121টি। এখন পর্যন্ত বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট সর্বমোট 121টি ধানের জাত উদ্ভাবন করেছে। 6, 2 জুন 2025 ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স পায় কোন প্রতিষ্ঠান? সমাধান সার্ভিসেস লিমিটেড। 2025 সালের 2রা জুন সমাধান সার্ভিসেস লিমিটেড ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স পায়। 7, দেশে আনুষ্ঠানিকভাবে নেপালের জলবিদ্যুৎ আমদানি শুরু হয় কবে? 15 জুন 2025। দেশে 2025 সালের 15 জুন আনুষ্ঠানিকভাবে নেপালের জলবিদ্যুৎ আমদানি শুরু হয়। 28 মে 2025 বাংলাদেশ প্রথমবারের মতো কোন দেশে আম রপ্তানি শুরু করে? চীন। 2025 সালের 28শে মে বাংলাদেশ প্রথমবারের মতো চীন দেশে আম রপ্তানি শুরু করে। 9, দেশের প্রথম মনোরেল চালু হতে যাচ্ছে কোথায়? চট্টগ্রাম। বাংলাদেশের চট্টগ্রামে দেশের প্রথম মনোরেল চালু হতে যাচ্ছে। এবার জিডিপির সাময়িক হিসাব 2024-25। 10, জিডিপির সাময়িক হিসাব 2024-25 অনুযায়ী মাথাপিছু জিডিপি কত মার্কিন ডলার? 2671 মার্কিন ডলার। সুতরাং মাথাপিছু জিডিপি হল 2671 মার্কিন ডলার। মাথাপিছু আয় কত মার্কিন ডলার? 2820 মার্কিন ডলার। জিডিপির প্রবৃদ্ধির হার কত? 3.97%। সুতরাং জিডিপির সাময়িক হিসাব 2024-25 অনুযায়ী মাথাপিছু জিডিপি হল 2671 মার্কিন ডলার, মাথাপিছু আয় 2820 মার্কিন ডলার এবং জিডিপির প্রবৃদ্ধির হার হল 3.97%।
কৃষিখাতে অবদানের হার কত? 10.94%। শিল্প খাতে অবদানের হার কত? 37.44%। সেবা খাতে অবদানের হার কত? 51.62%। সুতরাং দেশের জিডিপির সাময়িক হিসাব 2024-25 অনুযায়ী কৃষিখাতে অবদান 10.94%, শিল্প খাতে অবদান 37.44% এবং সেবা খাতে অবদান হলো 51.62%। এবার কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ 2024। 16, ধান উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? ময়মনসিংহ। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ 2024 অনুযায়ী ধান উৎপাদনের শীর্ষ জেলা হল ময়মনসিংহ। আম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? চাঁপাইনবাবগঞ্জ। পাট উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ফরিদপুর। আলু উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? রংপুর। গম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ঠাকুরগাঁও। সুতরাং কৃষি বর্ষগ্রন্থ 2024-এর অনুযায়ী ধান উৎপাদনের শীর্ষ জেলা হল ময়মনসিংহ, আম উৎপাদনের শীর্ষ জেলা চাঁপাইনবাবগঞ্জ, পাট উৎপাদনের শীর্ষ জেলা ফরিদপুর, আলু উৎপাদনের শীর্ষ জেলা রংপুর এবং গম উৎপাদনের শীর্ষ জেলা হল ঠাকুরগাঁও। আর কৃষি বর্ষগ্রন্থ অনুযায়ী পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা হল পাবনা। আন্তর্জাতিক প্রশ্ন 22, বর্তমান বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ কোনটি? জার্মানি। বর্তমান বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ হল জার্মানি। 23, দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? লি জে মিয়ং। দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্টের নাম হল লি জে মিয়ং। 24, 3রা জুন 2025 কোন দেশ দুই সন্তান নীতি বাতিল করে? ভিয়েতনাম। 2025 সালের 3রা জুন ভিয়েতনাম দেশটি দুই সন্তান নীতি বাতিল করেছে। 25, 1 জুন 2025 বিশ্বের প্রথম দেশ হিসেবে কোন দেশটি সকল পর্যায়ের বিচারক ভোটের মাধ্যমে নির্বাচন করে? মেক্সিকো। 2025 সালের 1 জুন বিশ্বের প্রথম দেশ হিসেবে মেক্সিকো দেশটি সকল পর্যায়ের বিচারক ভোটের মাধ্যমে নির্বাচন করেছে। 26, এক্সচ্যাট কি? একটি মেসেজিং অ্যাপ। এক্সচ্যাট মূলত একটি মেসেজিং অ্যাপ। 27, ব্রিটিশ গোয়েন্দা সংস্থা M16-এর প্রথম নারী প্রধান হিসেবে নিয়োগ পান কে? ব্লেজ মেট্রিয়েলি। ব্রিটিশ গোয়েন্দা সংস্থা M16-এর প্রথম নারী প্রধান হিসেবে নিয়োগ পান ব্লেজ মেট্রিয়েলি। 28, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মহাকাশ ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থার নাম কি? Golden Dome. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মহাকাশ ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থার নাম হল গোল্ডেন ডোম। 29, বর্তমানে বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম কি? চেনাব ব্রিজ। বর্তমানে বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম হল চেনাব ব্রিজ। এটি ভারতের কাশ্মীরে অবস্থিত।
ইরান ইসরায়েল যুদ্ধ 2025। 30। 13 জুন 2025 ইসরায়েলে ইরান কী নামে সামরিক অভিযান শুরু করে? Operation rising lion. 2025 সালের 13 জুন ইসরায়েল ইরানে অপারেশন রাইজিং লায়ন নামে সামরিক অভিযান শুরু করেছিল। 31। 22 জুন 2025 যুক্তরাষ্ট্র ইরানের কোন পারমাণবিক স্থাপনায় হামলা চালায়? তিনটি স্থাপনায় হামলা চালিয়েছিল। স্থাপনা তিনটি হল ইস্পাহান, ফোরদো ও নাতাজ। 32। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বোমা দিয়ে হামলা চালায়? GBU-57। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় GBU-57 বোমা দিয়ে হামলা চালিয়েছিল। 33। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বিমান দিয়ে হামলা চালায়? B-2 spirit. যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় B-2 spirit বিমান দিয়ে হামলা চালায়। এবার সংস্থা সংগঠন। 34। 2026 সালে 52তম G7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ফ্রান্স। 2026 সালের 52তম G7 শীর্ষ সম্মেলন ফ্রান্সে অনুষ্ঠিত হবে। 35। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক সংক্ষেপে NDB এর বর্তমান সদস্য দেশ কতটি? 9টি। NDB এর বর্তমান সদস্য দেশের সংখ্যা 9টি। 36। 19 মে 2025 কোন দেশ NDB এর নবম সদস্যপদ লাভ করে? আলজেরিয়া। 2025 সালের 19শে মে আলজেরিয়া দেশটি NDB এর নবম সদস্যপদ লাভ করে। 37। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থা সংক্ষেপে IHO এর বর্তমান সদস্য কত? 102টি। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থা বা সংক্ষেপে IHO এর বর্তমান সদস্য সংখ্যা হল 102টি। 38। 7 মে 2025 কোন দেশ IHO এর 102তম সদস্যপদ লাভ করে? বাহামাস। 2025 সালের 7ই মে বাহামাস দেশটি IHO এর 102তম সদস্যপদ লাভ করে। 39। 9 সেপ্টেম্বর 2025 জাতিসংঘ সাধারণ পরিষদের 80তম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? আনালেনা বায়েরবুক। 2025 সালের 9 সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের 80তম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন আনালেনা বায়েরবুক। রিপোর্ট সমীক্ষা। 40। 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকের শীর্ষ দেশ কোনটি? আইসল্যান্ড। 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকের শীর্ষ দেশ হল আইসল্যান্ড। 41। 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকের সর্বনিম্ন দেশ কোনটি? রাশিয়া। 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকের সর্বনিম্ন দেশ হল রাশিয়া। 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 123তম। সুতরাং তিনটি প্রশ্নকে একসাথে করলে পাই, এবারে রিপোর্ট সমীক্ষা অনুযায়ী 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকে সর্বোচ্চ দেশ হলো আইসল্যান্ড, সর্বনিম্ন দেশ হলো রাশিয়া এবং বাংলাদেশের অবস্থান হলো 123তম। ফাও বা Food and Agricultural Organization Food Outlook 2025 অনুযায়ী গম উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? চীন। গম উৎপাদনের শীর্ষ দেশ হলো চীন। ভুট্টা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র।
ধান উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? ভারত। চাল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? ভারত। গম আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? অষ্টম। ধান এবং ধান উৎপাদনে বা ভারতের অবস্থান শীর্ষে আছে এবং চাল রপ্তানিতেও ভারতের অবস্থান শীর্ষে আছে। আর গম আমদানিতে বাংলাদেশের অবস্থান হলো অষ্টম। এবার আমাদের আজকের সর্বশেষ টপিক ক্রীড়াঙ্গন। প্রশ্ন 48, বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে কে এশিয়া কাপ আর্চারিতে স্বর্ণপদক লাভ করেন? আব্দুর রহমান আলিফ। বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে আব্দুর রহমান আলিফ এশিয়া কাপ আর্চারিতে স্বর্ণপদক লাভ করেন। 49, ফ্রেঞ্চ ওপেন পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? Carlos Alcaraz. French open পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কার্লোস আলকারাজ। আমাদের 50তম প্রশ্নটি হল, ফ্রেঞ্চ ওপেন নারী এককে চ্যাম্পিয়ন হন কে? Coco Gauff. French open নারী এককে চ্যাম্পিয়ন হয়েছেন কোকো গফ। আজকের ভিডিওতে আমরা 2025 সালের জুলাই মাসের গুরুত্বপূর্ণ 50টি সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর আলোচনা করেছি। প্রতি মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর জানতে আমাদের Question Bank চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।